সামনেই জগদ্ধাত্রী পুজো। হুগলি জেলার চন্দননগরের পাশাপাশি নদীয়ার কৃষ্ণনগর জগদ্ধাত্রী পূজার সুনাম ছড়িয়েছে বিশ্বজুড়ে। যে কারণে ইতিমধ্যে পুজোর প্রস্তুতি জোর কদমে শুরু হয়েছে কৃষ্ণনগরের বারোয়ারি পুজো কমিটিগুলিতে এবং শহরের প্রথম সারির অন্যান্য পুজোগুলির মধ্যে অন্যতম হলো কৃষ্ণনগর প্রভাত সংঘের জগদ্ধাত্রী পুজো। এবছর পুজো কমিটি পুজোটি এবার দ্বাদশ বর্ষে পদার্পণ করেছে। প্রভাত সংঘের জগদ্ধাত্রী মাতা শেরওয়ালি মাতা নামে পরিচিত। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস। শুনে নেব উদ্যোক্তারা কী বলছেন তাদের কাছ থেকে।
আপনার নাম?
আমার নাম প্রকাশ দাস।
এটা কোন বারোয়ারি?
এটা কৃষ্ণনগর প্রভাত সংঘ। আমাদের জগদ্ধাত্রী পুজো মা শেরাওয়ালি নামেই পরিচিত।
আপনাদের পুজোর এবার কততম বর্ষ?
আমাদের পুজোর এটা বারোতম বর্ষ, এক যুগের পুজো আমাদের।
আপনাদের পুজো কতদিনের হয়?
এই যে বললাম বারো বছরের পুজো আমাদের। এই
কতদিনের হয়?
আমাদের পুজো আমাদের পুজো কৃষ্ণনগরে শুধুমাত্র বারোয়ারি বা ক্লাবের দিক থেকে আমরাই চার দিনের মানে চার দিন ব্যাপী মায়ের পূজা আরাধনায় আমরা লিপ্ত থাকি।
আপনাদের এবার পুজোর প্যান্ডেল কার আদলে তৈরি হচ্ছে?
আমাদের পুজোর প্যান্ডেল হায়দ্রাবাদের একটি ইস্কন মন্দিরের আদলে তৈরি করার চেষ্টা করছি আমরা।
পুজোর বাজেট আনুমানিক?
পুজোর বাজেট আনুমানিক পঁচিশ লাখ টাকার আশপাশে।
পুজো ঘিরে কি কি থাকে? মানে এত বড় মাঠ, কোনো অনুষ্ঠান বা সাংস্কৃতিক কোনো প্রোগ্রাম বা করো।
হ্যাঁ, পুজো ঘিরে আমাদের আহ মানে ষষ্ঠীর দিন থেকে আমাদের পুজো শুরু হয়। সেই দিন থেকেই আমাদের আহ এলাকার বা এলাকার বাইরের সমস্ত ক্ষুদ্র ছোট মানে শিশু শিল্পী যারা আছে তাদের নিয়ে আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করি। আমাদের বসে আঁকো প্রতিযোগিতা থাকে, পুরস্কার বিতরণী থাকে, এছাড়াও আমাদের অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। আমাদের মাঠে আহ মেলা বসছে, সেটা চলে চার দিন ব্যাপী। এই চার দিন ব্যাপী আমরা আমাদের সমস্ত এলাকার তথা কৃষ্ণনগরবাসী সবাই একসাথে মিলিত হয়ে আমরা চার দিন মিলন উৎসব পালন করি।
আপনাদের আহ, প্রতিমা কিসে করে নিরঞ্জন হয়?
আমাদের প্রতিমা কাঁধে করে যায়। আমরা মাকে, আমাদের কৃষ্ণনগরের যে আবেগ ঐতিহ্য, মাকে কাঁধে নিয়ে আমরা নিরঞ্জন করি।
আপনাদের ঘট বিসর্জন হয়?
হ্যাঁ, আমাদের ঘট বিসর্জন হয়। আহ, এর আগের বার আমরা ঘট বিসর্জনে বেশ কিছু আহ, উম, সংস্থার পক্ষ থেকে আমরা পুরস্কৃতও হয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম প্রকাশ দাস।
আপনি এই বারোয়ারি?
আমি এই বারোয়ারির ভাইস প্রেসিডেন্ট।